খামারের তিনটি বাছুর বিক্রি করে দিলাম। আজকে ব্যাপারী আসছে আমাদের এলাকার কাকা, যার নাম হলো শফি। তা আমার এই বাছুরটা আর হলে প্রথমে যে বাছুরটা দেখাইছিলাম, বুঝছেন, এই দুইটা আর একটা আছে, তিনটা, এই তিনটা বাছুর বিক্রি করে দিলাম। আসলে খামারের গরু বিক্রি করলে একটু কষ্টদায়ক লাগে বা মনে একটু খারাপ লাগে, কারণ মানে আমি গরু বেচতেছি ফালার জন্য, মানে আমি পালতে পারতেছি না, এখন কী করবো? আব্বু এতগুলা গরু পালা সম্ভব না। একটা খামারে 7টা 8টা গরু একজনে পালা বা বিল থেকে ঘাস কাটাই না খাওয়ানো অনেক টাফ, ঠিক আছে? আর আব্বুর ওরকম শক্তি নাই যে আব্বু একলা সব কিছু পালতে পারবো। তারপরে বেয়ারি আসছে, এখন কথাবার্তা কইতেছি, দাম চাইতেছি যে এই বাছুরটা আর এই বাছুরটা আর আরেকটা বাছুর আছে দেখামু, এই বাছুর, ঠিক আছে? এই যে আমার আব্বু ওখানে বসে কথাবার্তা বলতেছে, আর ব্যাপারী আর ব্যাপারীর ছেলে আসছে গরু দেখতে। তো আমার আব্বুর একটা নিয়ম কি জানেন, মানে হে যে কোনো জিনিস বেচুক বা বিক্রি করুক, সে এক দামের বেশি কয় না, আর মানে হুদাহুদি বাহাত্রা কথা বা নয় ছয় এগুলা করে না, ঠিক আছে? তো যেহেতু আমার আব্বা মানে ব্যাপারীর থেকে আমার আব্বা কিন্তু অনেক বয়স্ক, দেখতেই তো দেখতে পাচ্ছেন। তো আমার আব্বুরে কয়, ভাই আপনি গরু কয় টাকা হলে বিক্রি করবেন? তো দামরি বাছুরটা আর হইলো এই যে দামরি বাছুরটা দেখছেন কালো, এই বাছুরটার লগে আরেকটা বাছুর আছে দামরা বাছুর, এই দুইটা গরু আমরা 80,000 টাকা চাইছি, ঠিক আছে? 40,000 টাকা করে প্রাইস মানে একটার। পরে কয় আপনি একদম হইলে কত বেচবেন? আব্বু কয় আমি 80 থেকে 2,000 টাকা কম হলে বিক্রি করুম, তার মানে 78,000, 38,500 করে পরে আর কি, মানে 39,000 করে পরে 78,000। পরবর্তীতে হেরা 75,000 কয়, এক ব্যাপারীরা 75,000 টাকা কয়। পরে আব্বু কয় না আমি 78 কম হলে বেচবো না। পরে আমার কথাবার্তাতে আমি কইলাম যাক আব্বু যেহেতু কইছে আর 1,000 টাকা ছাড় দিয়া 77,000 টাকা বেচে চালাই, 38,500 করে বিক্রি করে লিছি। যাই হোক, খামারের গরু এই বাছুরটা আছে, ওই যে বড় যে গাড়িটা বেচে চালাইছি, লাস্টে ভিডিওতে দেখাইতেছি আপনাদেরকে, এই বাছুরটার মাও বেচে চালাইছি। এখন এই বাছুরটা আমাদের যারা আছে ঘাস খাইতেছে। এখন খামারে গরু আছে মাত্র দুইটা, বড় দুইটা গরু আছে, পুরা খামারই এখন কি খালি। এই জন্য বলতেছি কেউ শখ করে খামার করে পালার জন্য, আর কেউ শখ করে খামার করে কিন্তু পালতে পারে না। এই হলো ওইটার মা, ঠিক আছে? ওই বাছুরটার মারে বেচে লাইছি 74,000 টাকা। এটা দিয়ে আল্লাহ রাস্তায় এরা কোরবানি দিয়ে লাইছে। ঈদের দিন সকালের এই ভিডিওটা, ঠিক আছে, রাইখা দিচ্ছি আপনাদের দেওয়ার জন্য যে কয় টাকা বিক্রি করলাম। এই গরুটা বেচছি 74,000 টাকা, ঠিক আছে? গরুটার রং ঢক আল্লাহর রহমতে সব দিক দিয়ে সুন্দর আছে। এই গরুটা আমাদের অনেক পুরানো গরু, ঠিক আছে? প্রায় 2 থেকে 2.5 কেজি, 2.5 কেজি দুধ প্লাস দুধ হয় এটার, ঠিক আছে? আর এটা গরুটা অনেক খাওয়াই না। এই জন্য যারা শখের খামার করতে চান বা শখের খামার করবেন, সবাই দোয়া করবেন যাতে সবাই সুস্থ মতো পালতে পারেন এবং সবার জন্য দোয়া করি। এবং কি আমি নিজে থাকতে পারি না, এই জন্য আমি এগুলো বিক্রি করে এলাতেছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।